আমরা পুরো ত্রিশ দিন উপোস থাকার পরে, রমজান থাকার পালন করার পরে আমরা ঈদুল ফিতরের নামাজ এগারোই এপ্রিল আমরা সকলে আমরা নামাজ পড়ব এবং ঈদ অর্থাৎ যে আনন্দ, এই আনন্দ আমরা উভয়ে আমরা আনন্দ উৎসব করব। কাজে এই যে আমাদের ঈদুল ফিতর, পবিত্র ঈদুল ফিতরের নামাজ আসছে এবং সেই দিনটা আসছে, আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসী, মুর্শিদাবাদবাসীকে আমি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সকলে ভালো থাকুন, ভালোভাবে ঈদ পালন করুন এবং আমি মহান আল্লাহ পাকের কাছে দোয়া রাখব যে যে সমস্ত মানুষ অসুস্থ আছেন তেনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে তেনারা আমরা ঈদের আনন্দে যেন আমরা একসঙ্গে মিলিতভাবে সে আনন্দ করতে পারি এবং যেনারা অসুস্থ রয়েছেন তেনারা দ্রুত আরোগ্য লাভ করুন। যেনারা বাইরে থেকে বাড়ির পথে আসছেন একটু সাবধানে আসবেন, কারণ ঈদকে লক্ষ্য রেখে আপনারা আসছেন। সাবধানতা বজায় থাকলে আমরা নিজেকে সেফ থাকবো, পরিবারকে সেফ রাখতে পারবো। ঠিক তেমনটাই একটা বিশেষ বার্তা আপনাদের মধ্যে দিয়ে আমি আমার জঙ্গিপুর লোকসভাবাসী সমস্ত ইয়াং ছেলেদেরকে দিতে চাই যে কেউ জোরে বাইক চালাবেন না, কারণ আপনার জন্য পরিবার কেউ চিন্তায় পড়ুক বা সমস্যায় পড়ুক, আপনিও চাইবেন না, পরিবারের লোকও চাইবে না, আমরাও চাইছি না। কাজে নিজে সুস্থ থাকুন, পরিবারকেও সুস্থ রাখবেন, কাজে আস্তে বাইক চালাবেন। আমাদের যেমন পুলিশ প্রশাসন থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের যে প্রশিক্ষণ অ্যাওয়ারনেস দিয়ে থাকে সেটাকে অবশ্যই মেনটেন করবেন আর গাড়ি ধীরে চালাবেন। কাজে এই বার্তা আপনাদের মধ্যে দিয়ে আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসীদের যারা বাইক চালান তেনাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখছি। পাশাপাশি ভিড়ভাড় হবে, একটু সতর্কতার সঙ্গে সকলেই চলবেন, কারণ ঈদের আনন্দ আমরা শুধু একা করে থাকি না, উভয়কে নিয়ে আমরা এই আনন্দে আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা করে থাকি। তো কাজে এই আনন্দ যেন আমাদের কাছে আনন্দও থাকে, নিরানন্দ যেন না হয়। আমি সকলকে আরও একবার ঈদের প্রীতি শুভেচ্ছা এবং জানাচ্ছি এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।